Hello বন্ধুরা, আবার আরেকটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। ফুল সকলেই ভালোবাসে, আর আজ আমি চলে এসেছি সেই ফুলেরই স্বর্গরাজ্যে। এখানে চারিদিক জুড়ে শুধুই আছে রকমারি ফুলের বাগান। এই জায়গাটা হলো নদিয়ার চাপড়া। আর এখানে যখন ঢুকছি তখন দেখছি চারিদিকে বেশ একটা মেলা মেলা পরিবেশ তৈরি হয়ে গেছে। জায়গায় জায়গায় বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের ফুল ও ফুলের তৈরি বিভিন্ন জিনিস। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসছেন, আর মানুষ এখানে এসছেন শুধু একটাই কারণে, সেটা হলো এখানকার সৌন্দর্যকে একবার নিজের চোখে দেখার জন্য। শুধু এই শীতকালের মোটামুটি 3 থেকে 4 মাস এই জমিগুলোয় ফুলের চাষ হয়, আর ফুলের মধ্যে বেশিরভাগটাই হয় চন্দ্রমল্লিকার চাষ। এছাড়াও রজনীগন্ধা, গাঁদা, এস্টার, জারবেরা, গ্ল্যাডিওলাস, রঙ্গন, এমনকি গোলাপের বাগানও আপনারা এখানে আসলে দেখতে পাবেন। কেউ যদি চান তাহলে এখান থেকে ফুল গাছের চারাও খুব কম দামে কিনে নিয়ে যেতে পারেন। আমি দুটো গ্ল্যাডিওলাসের বাল্ব এখান থেকে নিলাম, যার দাম পড়েছে মাত্র 10 টাকা। মূলত এখান থেকেই বিভিন্ন ধরনের ফুল চলে যায় কলকাতা, হাওড়া সহ আরও বিভিন্ন জায়গায়।
তোমার হাতে কি গুলগুল?
ফুল।
তুমি কি তুলেছো ফুল? তা।
দোকানে মা কিনে দিয়েছে।
সব কিছু মিলিয়ে এখানকার পরিবেশটা এত সুন্দর যে সময় কিভাবে কেটে গেল তা বোঝা গেল না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।